বাড়িটির মালিক ছিলেন বরদাকান্ত গাঙ্গুলী। ঢাকার প্রাচীন বাড়িগুলোর মধ্যে অন্যতম বড় বাড়ি এটি। বরদাকান্ত গাঙ্গুলী পরিচিত ছিলেন B K Ganguly নামে। তিনি ছিলেন একসময়ের ঢাকা পৌরসভার কমিশনার এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট। 1899 সালে এই বাড়ির সামনের সড়কের নামকরণ করা হয় তাঁরই নামে। পুরনো ঢাকার কায়েতটুলি এলাকার এই B K Ganguly লেন আরও কিছু কারণে সুপরিচিত, সেই আলোচনা অন্যদিন। অনেকে বলে থাকেন বরদাকান্ত গাঙ্গুলী একজন জমিদারও ছিলেন। কায়েতটুলি সহ আশেপাশের প্রায় পুরো এলাকার জমির মালিক ছিলেন তিনি। দ্বিতল বাড়িটির ভেতরে প্রবেশ করে দেখা গেল নিচতলা, দোতলা মিলে বেশ কিছু পরিবার বসবাস করছে। তারা কথা বলতে ইচ্ছুক নন। প্রায় ভগ্ন অবস্থায় দাঁড়িয়ে থাকা ভবনটিতে হেঁটে বেড়াতেই গা ছমছম করছিল, অথচ এখানেই ঝুঁকি নিয়ে থাকছেন তারা। বাড়িটিতে অনেকগুলো কক্ষ রয়েছে, কিছু কক্ষ পরিত্যক্ত মনে হলো। স্থানীয় এক ব্যক্তি জানালেন, একজন সরকারি কর্মকর্তা বাড়িটি লিজ নিয়ে ভাড়া দিয়েছেন।